আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Ideal Graphic School আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ভিন্ন টপিক নিয়ে, যে অ্যাকচুয়ালি আমরা career সবাই চাই যে আমাদের একটা career ডেভেলপ হোক, আমরা সবাই চাই যে আমাদের ক্যারিয়ারটা একটু সাকসেসফুল হোক, ডেভেলপ হোক, এবং আমরা পাশাপাশি যে কোনো পড়াশোনার পাশাপাশি আমরা কী কাজ করতে পারি এবং কী করলে আমাদের ফিউচার ভালো হয়, এটা নিয়ে আমার মতো আমি কিছু আলোচনা করবো আজকে আপনাদের সাথে। তো অ্যাকচুয়ালি দেখা গেছে কি, আমরা অনেকে অনেক চিন্তা ভাবনা করি যে আমরা ডিজিটাল মার্কেটিং শিখবো, আমরা গ্রাফিক ডিজাইন শিখবো, আমরা ইউটিউব মার্কেটিং শিখবো, ফেসবুক মার্কেটিং শিখবো, আমি একজন ইউটিউবার হবো এবং আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো। এক একজনের একরকম চিন্তা ধারণা থাকে। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলবো আজকে, আমরা কি নিয়ে সহজে career ডেভেলপ করতে পারি, কি নিয়ে, এবং দেখা গেছে আমাদের অনেক স্বপ্ন তো আছে যে আমি একজন ইউটিউবার হবো। আসলে সব কিছুর মূলে যে কোনটা নিয়ে কাজ করলে আমাদের ক্যারিয়ারটা খুব ভালো, সামনে ফিউচার হতে পারে, এখন ভালো, এখন আমাদের কোনো একটা থাকবে না, ফিডব্যাক থাকবে না, ফিউচারে ভালো একটা ফিডব্যাক থাকবে, এটা নিয়ে আলোচনা হবে। তো আমি আমার মতো সাজেস্ট করি, আমি নিজে একজন গ্রাফিক ডিজাইনার, আমি গ্রাফিক্স নিয়ে কাজ করি আজকে প্রায় 7 থেকে 8 বছর ধরে। তো অ্যাকচুয়ালি পাশাপাশি ডিজিটাল মার্কেটিং কাজ করি, ডিজিটাল মার্কেটিংয়ের যে সময় যেটা প্রয়োজন পড়ে ওইটা নিয়ে কাজ করি। আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান তাহলে কিন্তু আপনার যেটা করণীয়, প্রথমত অবশ্যই আপনাকে চারিদিক থেকে জানা থাকলে মোটামুটি, কেননা আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন, আপনার কিন্তু যখন আপনি মার্কেট প্লেসের কাজগুলো করবেন তখন আপনার রিসার্চের জন্য অনেক কিছু জানা প্রয়োজন, এসইওর কাজগুলো জানা প্রয়োজন, তার মানে ডিজিটাল মার্কেটিং কিছু কাজ জানা দরকার আপনার অবশ্যই থাকা উচিত। আবার আপনি যদি একজন ইউটিউবার হতে চান তাহলে তার মানে তাও আপনার গ্রাফিক্সের কিছু কাজ জানা থাকা প্রয়োজন। কেন প্রয়োজন? কারণ দেখা গেছে আমি একজন ইউটিউবার হবো, আমার ইউটিউবের অনেক কাজ আছে, অনেক অনেক কাজ আছে, আমার থাম্বনেল থেকে শুরু করে অনেক ভিডিও এডিটিং এর অনেক কাজ আছে, গ্রাফিক্সের অনেক কাজ আছে, কালার গ্রেডিং দিয়ে অনেক কিছু কাজ প্রয়োজন, আমার কাজ পড়বে অবশ্যই। তো আমি যেটা নিয়ে করবো, যেহেতু আমি দীর্ঘদিন আমি কিন্তু আগে থেকে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতেছি, কিন্তু মাঝখান দিয়ে কিছুদিন আমি ডিজিটাল মার্কেটিং সেক্টর নিয়ে কাজ করছিলাম। এখন আবার চিন্তা করতেছি না আমি আবার গ্রাফিক্স নিয়ে কাজ করবো। কারণ দেখা গেছে কি আমি ফাইবারে মার্কেট প্লেসে কাজ করি, আর বিভিন্ন মার্কেট প্লেসে কয়েকটা মার্কেট প্লেসে কাজ করি। তো মূলত আমি লোগো ডিজাইন নিয়ে এবং লেবেল ডিজাইন নিয়ে কাজ করি। তো এখন দেখা গেছে অনেকে আমার ইউটিউব ভিউয়ার্স আছে যারা দেখতে পাচ্ছেন যে তারা বেশিরভাগ দেখতে পাচ্ছেন যে আমি কিছুদিন যাবৎ কোডিং ভিডিওগুলো নিয়ে কাজ করছিলাম এবং আপনার ফেসবুক ইউটিউব মনিটাইজেশন নিয়ে এগুলো নিয়ে কাজ করছিলাম। হ্যাঁ, এগুলো নিয়ে এখনও কাজ করতেছি, কিন্তু এখন আপনার দেখুন এই কাজগুলো হলো একটা সীমিত টাইমের জন্য, সীমিত টাইমের জন্য। যেমন আমি চিন্তা করছি আমি ফিউচারে কাজগুলো করবো, এগুলো বলা যায় না, কারণ কখন কীরকম আপডেট আসে ইউটিউব থেকে, কখন কীরকম আসে চলে আসে, এগুলো খুব বলাটা খুবই মুশকিল, ঠিক আছে। আর গ্রাফিক ডিজাইনের কাজ করতেছি অ্যাভেলেবেল। আমি কি পরশু দিনে আপনার প্রায় $35 একটা কাজ পেয়েছিলাম, লোগো ডিজাইনের কাজ পেয়েছিলাম, ডলারের কাজ পেয়েছিলাম। তো সেক্ষেত্রে এগুলা সব মিলে কম্পেয়ার করে দেখলাম গ্রাফিক ডিজাইনে খুব একটা ভালো career ডেভেলপ করা যায়। কেন career ডেভেলপ করা যায়? দেখা আপনি যখন গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করেন, তাহলে দেখা গেছে আপনার দুটো দিক দিয়ে আপনি চাইলে আপনার একটা টার্গেট থাকে যে আমি 2টা বছর পরে আমি বা মার্কেট প্লেসে নামবো বা একটা চাকরি করবো।
6 মাস আপনি যদি 6 মান্থ আপনি যদি ভালোভাবে একটু কাজ করেন আর গ্রাফিক ডিজাইন একজন প্রফেশনাল ডিজাইনার হন, আপনি চাইলে যে কোনো একটা অফলাইন কোম্পানিতে একটা ইন্ডাস্ট্রিতে আপনি চাকরি করতে পারেন অ্যাভেলেবেলই, মানে জবের কোনো অভাব নেই, গ্রাফিক ডিজাইনের চাকরির কোনো অভাবই নেই, ঠিক আছে। আর আপনার যখন আপনি অনলাইনে আবার চাইলে আপনি যে মার্কেট প্লেসে কাজ করতে পারেন, যেমন আপনার বিভিন্ন মার্কেট প্লেসে যে আমি একটু অনলাইন থেকে আলাদাভাবে যখন আমি একটু দেখি কি করা যায়, আর্নিং করা যায় কিনা ফ্রিল্যান্সিং এর জন্য। আর দেখা গেছে আমরা অনেক চিন্তা করি যে আমি শুরু থেকে ফ্রিল্যান্সিং করবো, আসলে আমি এটা সাজেস্ট করি না। আপনি প্রথমত কোনো একটা জবের সাথে ইনভলভ হন, তারপর আপনি পাশাপাশি এটা ফ্রিল্যান্সিং career আগে নেবেন। আর যখন আপনি দেখেন যে আপনার জবের সাথে ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা খুব ভালো আগাইতেছে, তখন আপনি জব ছেড়ে দিয়ে ফ্রিল্যান্সিংটার উপরে career ভাবে নিয়ে নেবেন। এটা আমি সাজেস্ট করি সবসময়, কারণ বড় বড় ফ্রিল্যান্সাররা আমাদের টিচারদের ওস্তাদরা আছে, তারা এইভাবেই কাজ করছে, ঠিক আছে। আর গ্রাফিক ডিজাইনের সুযোগ সুবিধা হলো কি, দেখা গেছে আমি কথা আমার একটা বয়স লেভেল চলে গেছে, দেখেন আমি এখন অনলাইনে কাজ করতে ভালো লাগতেছে না আমার, তাহলে আমি চাইলে অফলাইনে আমি যে কোনো কাজ করতে পারি, জব করতে পারি, নিজের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আমি কিন্তু গ্রাফিক ডিজাইন খুব ভালো একটা কাজ ইউজ করতে পারি, ব্যবহার করতে পারি, ঠিক আছে। আর যেমন আমরা ইউটিউব মার্কেটিং নিয়ে এগুলো নিয়ে কাজ করতেছি, ইউটিউব মার্কেটিং নিয়ে এবং আপনার ফেসবুক মার্কেটিং এগুলো নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, এটা একটা ভালো দিক, এটা বর্তমানে একটা জনপ্রিয় প্ল্যাটফর্ম। কিন্তু দেখা গেছে এটা কি, দেখা গেছে আপনি কাজ করতেছেন, যেমন আমাদের আজকে প্রায় এই লাস্ট মান্থে প্রায় আপনার ঈদের পর থেকে প্রায় মনে হয় 600 থেকে 700 মানে মানুষ আমাকে মেসেজ দিচ্ছে, তাদের চ্যানেল রিমুভ হয়ে গেছে গা, তাদের চ্যানেল প্রবলেম হয়ে গেছে গা, তারা এরকম। কারণ সব কিছুর আগে আপনার নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে। যে আমি কোনো যেমন আমরা কপিরাইট নিয়ে কাজ করি, যেমন আমরা বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করি, যে এগুলা ছাড়া আপনি, এগুলো তো সীমিত সময়ের জন্য, এগুলো ছাড়া আপনি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার দক্ষতা অর্জন করতে হবে। তাহলে আপনি ইউটিউবে জায়গা তৈরি করতে পারবেন, নাহলে ইউটিউবে জায়গা তৈরি করা পসিবল না। আপনি অন্যের কন্টেন্ট নিয়ে কদিন ইউটিউবে থাকবেন, অন্য কন্টেন্ট নিয়ে পসিবল না কখনো। আপনি বেশি দিন ইউটিউবে আপনি জার্নি করবেন এটা কখনো পসিবল না, পারবেন না, ঠিক আছে। তার জন্য আমি যেটা বলি আর কি, আমার থেকে বলি আর কি, অনেক চ্যানেল যে পরিমাণ আমাদের চ্যানেল আসছিল, পরে কিছু কিছু চ্যানেল ব্যাক আসে, আর কিছু বেশিরভাগই আসে না চ্যানেল, হয়তো কত শতকরা আপনার 2-3টা চ্যানেল এরকম ব্যাক আসে, বেশিরভাগ চ্যানেলে আসে না, ঠিক আছে, এরকম আসে না। তো এখন আমরা কি নিয়ে কাজ করতে পারি, যেটা ইউটিউবে অনেকে তো শখ ইউটিউবার হবো, হ্যাঁ আপনি ইউটিউবিং কাজ করেন, তো ওই ইউটিউবে কিন্তু একটা ফ্রিল্যান্সিং পেশা, ফ্রিল্যান্সিং পেশা। ওই যে আমি যেটা বলছি আপনাকে, আপনি পাশাপাশি একটা career ডেভেলপ করেন, কারণ প্রত্যেকটা মানুষের চায় যে একটা আউট, আমার একটা অনলাইন থেকে একটা ইনকাম করার ইচ্ছা জাগে যে আমার একটা ইনকাম হোক। তার জন্য আমি মনে করি আপনি একটা কোনো যদি জবের সাথে ইনভলভ থাকেন, আপনি ওইটা পাশাপাশি চলল, আর পাশাপাশি আপনি ফ্রিল্যান্সিং যেটা বললাম অবসর টাইমটা সময় অবসর টাইম হিসেবে নেবেন। যখন আপনার এখান থেকে ফিডব্যাক ভালো আসবে, তখন ইউটিউব থেকে ভালো আসবে, তখন আপনি এটা ফুল টাইম হিসেবে নিতে পারেন। আমি এটা সাজেস্ট করি এভাবে। তো এখন থেকে চিন্তা করছি গ্রাফিক ডিজাইনের মানে আপনার অ্যাডভান্স লেভেলের বিরুদ্ধে চেষ্টা করবো, এবং কিভাবে আমরা মার্কেট প্লেস থেকে কাজ করতে পারি এবং কিভাবে আমাদের একটা ফিউচারে career ডেভেলপ করতে পারি। ফিউচারে career বলতে হতে পারে এখন আমাদের একটা কিছু হবে না, আর্নিং সোর্স তৈরি হবে না, কিন্তু একটা সময় দেখা গেছে কিন্তু আমার এই জিনিসগুলো আমার অনেকটা ফিউচার তৈরি হবে। আর আমরা যারা স্টুডেন্ট আছি, যারা আমরা ইন্টারমিডিয়েট লেভেলে আছি, স্টুডেন্ট আছি, এরকম আমরা চিন্তা অবশ্যই এটা করতে পারি। আমি মনে করি আপনারা চাইলে যেমন একটা ওয়েব ডেভেলপমেন্টের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এগুলো কিন্তু আপনি চাইলে নিতে পারেন, সেক্টরগুলো ভাগ করে নিতে পারেন। কারণ আমরা ইউটিউবটা নিয়ে কি আপনি দেখেন, আপনি যদি ইউটিউব সার্চ করে দেখেন প্রত্যেকটা লোক আগে কিন্তু দক্ষ স্কিল তৈরি করছে, বা সে একজন ফ্রিল্যান্সার হয়েছে তারপর সে ইউটিউবে জার্নি করে, তারপর সে একজন গ্রাফিক ডিজাইনার হয়েছে তারপর সে ইউটিউবে জার্নি করে, সে একজন ফেসবুক স্পেশালিস্ট হয়েছে তারপর সে ইউটিউবে জার্নি করে, সে একজন ইউটিউবের ভালো মার্কেটার সে তারপরে ইউটিউবে জার্নি করে। মানে সবাই কিন্তু আলাদা স্কিল তৈরি করে তারপরে কিন্তু তারা ইউটিউবে জার্নি করতেছে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যে সেক্টরের কাজ শিখেন না কেন আগে আলাদাভাবে নিজেদের স্কিল তৈরি করতে হবে যে আমি এই সেক্টর দক্ষতা, আমি এখানে অন্য জায়গায় কাজ করতেছি, তারপর যে আমি এখান থেকে মানুষের কিছু দিব, মানুষের কিছু কি সেবা দিব, ইউটিউব থেকে সেবা দিব মানুষকে কিছু। তখন যা দেখা গেছে আপনি চাইলে ইউটিউব আপনি ধীরে গতিতে আগান বা দ্রুত আগান, ওটা তখন আপনার স্কিলের উপর ডিপেন্ড করে, কাজের উপর ডিপেন্ড করে আপনি আস্তে অটো এগিয়ে যাবেন, ঠিক আছে। আর আমরা যে কপিরাইট চিন্তা করি আসলে এগুলো কিন্তু লং টাইম না, এগুলো লং টাইম কাজ করা যায় না, এগুলো সীমিত সময়ের জন্য কাজ করা যায়। আর তো আমি এটা সাজেস্ট করবো যারা আমাদের ইউটিউব ভিউয়ার্স আছেন, যাদের প্রত্যেকটা অ্যাভেলেবল সবার ল্যাপটপ আছে, আমি এটা সাজেস্ট করবো আপনারা যদি চান এখান থেকে আমার অ্যাডভান্স লেভেলের ভিডিওগুলো আসতে থাকবে গ্রাফিক রিলেটেড, আপনার কীভাবে আমরা গ্রাফিক ডিজাইন কাজ করে, হাজার হাজার মার্কেট প্লেস আছে, অনেক মার্কেট প্লেস আছে যেখানে আপনার শুধু ডিজাইন বিক্রি করা যায়, ডিজাইন বিক্রি করা যায়, ডিজাইন আপনি চাইলে বিক্রি করতে পারবেন, ওখানে বিক্রি করে আপনি ভালো একটা আর্নিং করতে পারবেন। এটা কিন্তু খুব ফিউচার প্ল্যান আর কি, এভাবে আমি বললাম আর কি আপনাদেরকে, কারণ যেভাবে আমি সাজালাম আমার ফিউচার প্ল্যান, এভাবে কাজ করলে খুব ভালো একটা আপনি ফিউচার থেকে ভালো একটা আপনি ফিডব্যাক পাবেন। আর যদি এখন থেকে ইউটিউব আমরা যদি কপিরাইট নিয়ে জার্নি করি, কিন্তু দেখছি এগুলোতে একটা ভালো একটা ফিডব্যাক আসবে না, কখনো আসবে না। কারণ আমারও চ্যানেল অনেক চ্যানেল রিমুভ হয়ে গেছে, আমারও চ্যানেল অনেক বড় বড় চ্যানেল রিমুভ হয়ে গেছে, আবার আসে ব্যাক আনি আবার কাজ করি। তো এগুলো তো সীমিত সময়ের জন্য, কয়দিন করবেন এভাবে। তার জন্য বললাম আর কি, যারা গ্রাফিক ডিজাইন সম্পর্কে চান যে আমি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার, যেহেতু আমি একজন গ্রাফিক ডিজাইনার এবং আমি অলরেডি মার্কেট প্লেসে কাজ করতেছি, এখন থেকে আমি ডাইরেক্ট লাইভ কাজ দিব, মার্কেট প্লেসের বায়ারের সাথে কীভাবে কাজ করতে হয়, কমিউনিকেশন কীভাবে করতে হয়, এই সম্পর্কে আমি ডাইরেক্ট আপনাদের সামনে সব করবো, লাইভ করবো। কারণ আমি করি অল্প অল্প কাজ করতাম, তার জন্য ইউটিউবে আপনারা তাদের সব করে নেয়। আগে প্রথম প্রথম প্রচুর কাজ করছিলাম, আমার কিন্তু আপনার চ্যানেলের প্লে লিস্টে দেখতে পারবেন গ্রাফিক ডিজাইন কোর্স আছে, ওই কোর্সের প্লে লিস্টের ভিতরে কিন্তু অনেক ক্লায়েন্টের সাথে আমি ডাইরেক্ট ক্লায়েন্ট কীভাবে হ্যান্ডলিং করছি এগুলো সবগুলো কাজও আছে আমার সবগুলো। কিন্তু মাঝখান দিয়ে আমি ডিজিটাল মার্কেটিং সেক্টরে কাজ করছিলাম, এখন আবার আমি গ্রাফিক ডিজাইনে কাজ করতেছি রেগুলারভাবে। ইনশাআল্লাহ যদি ওটাতে আরো ভালো ভালো প্ল্যান আছে ফিউচার, ওটাতে আরো ভালো ফিডব্যাক আসতেছে, তার জন্য গ্রাফিক ডিজাইন মুভ করতেছি। তো আপনারা চাইলে গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতে পারেন এবং আমার সাথে যুক্ত থাকতে পারেন। আমি ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে কি শিখতে পারবেন গ্রাফিক ডিজাইনের A to Z, প্রায় আপনারা A to Z কাজ করতে পারবেন। কারণ আমি গ্রাফিক ডিজাইন অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করি, যেমন আপনার ব্র্যান্ড আইডেন্টিটি যত প্রকার ডিজাইন আছে, লেভেল ডিজাইন নিয়ে আপনার যত প্রকার ডিজাইন আছে সবগুলো ডিজাইন নিয়ে কাজ করি আমি চারিদিক নিয়ে। অনেকে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করে, শুধু লোগো নিয়ে কাজ করে, কেউ পোস্টার নিয়ে বাইফোল্ড বসে, কেউ কেউ একটা টি শার্ট নিয়ে কাজ করে, কেউ আপনার কেউ আপনার লেভেল ডিজাইনের কাজ করি, কিন্তু আমি সবগুলো ক্যাটাগরি নিয়ে কাজ করি। তো ইনশাআল্লাহ যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা ইনশাআল্লাহ এরকম একটা ডিসিশন নেন যে আমরা এটাতে কাজ করবো, যে আপনারা এরকম একটা ডিসিশন নেন আমরা শুধু এটা নিয়ে আমরা আগাবো ইনশাআল্লাহ আজিজ। তাহলে যারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন চ্যানেল অবশ্যই ফলো করে রাখবেন যে নেক্সট থেকে আপনারা অ্যাডভান্স লেভেলের ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, ইউটিউব ভিডিও অবশ্যই দিব, কিন্তু আপনার ইউটিউব ভিডিও ইউটিউব সম্পর্কে, ফেসবুক সম্পর্কে, মানে সব সম্পর্কে ভিডিও দিব। তো কিন্তু বাস জাস্ট আপনার সামথিং ভিডিও দিব আর কি, কিছু কিছু ভিডিও দিব ইউটিউব সম্পর্কে, আপনার কীভাবে ইউটিউব হবে এই সম্পর্কে। আর বেশিরভাগ ভিডিও এখন থাকবে যে গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং রিলেটেড সবগুলো ভিডিও থাকবে। আজকে সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।